Dear students, SohoZ e Study-তে তোমাদেরকে আরো একবার স্বাগত জানাই। তোমাদের বাংলা পেডাগজির ক্লাস চলছে, ক্লাস হচ্ছে থার্টিন। আজ আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করব, বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করে দেব। আজকে দেখো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন বলছে যে যখন শিশুদের যখন শিশুদের কোনো একটি বিষয় ভিত্তিক ছোট কবিতা রচনা করতে বলা হয় তখন তারা যা ব্যবহার করে। এক, মৌলিক ভাবনা, দুই হচ্ছে সহমর্মী ভাবনা, করুণাময় ভাবনা আর সাংস্কৃতিক ভাবনা। দেখো আমরা মূলত একটাই কাজ করি যে আমরা যখন কোনো কিছু সাপোজ আমাদেরকে লিখতে বলা হয় যেটা আমাদের অজানা জিনিস, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা দুটো জিনিস ব্যবহার করি। এক, যেটা আমাদের মৌলিক, অর্থাৎ যেটা আমরা আগে কখনো ভাবিনি, হঠাৎ করে তৎক্ষণাৎ ভাবছি। আর একটা হলো সাংস্কৃতিক ভাবনা। তবে এক্ষেত্রে উত্তর যেটা হবে, এখানে সহমর্মী আর করুণাময় ভাবনা এগুলো আমরা ভাবি না, আমরা কারোর প্রতি এখানে সহমর্মী নই আর করুণাময়ও ভাবার কিছু নেই। এক্ষেত্রে যেটা আমাদের অলওয়েজ হয় সেটা হলো মৌলিক ভাবনা। এক্ষেত্রে উত্তর অলওয়েজ হবে মৌলিক ভাবনা, কারণ আমাদের যে কোনো দেখবে যে লেখক যখন নিজে থেকে কোনো কিছু লেখে, সেটা শিশুদের ক্ষেত্রেও বটে বড়দের ক্ষেত্রেও ভাবে, সেটা তার মৌলিক ভাবনা থেকেই লেখে, ঠিক আছে। সে কিন্তু কোনো কিছুকে অনুকরণ করে না বা অনুসরণ করে না। এবার অনুকরণ বা অনুসরণ করতে হলে বিষয়টা কিন্তু সেটা আমরা কোনো কিছু থেকে অনুবাদমূলক রচনার ক্ষেত্রে করে থাকি, কিন্তু আমরা যখন নিজেরা লিখি সেটা অলওয়েজ আমাদের মৌলিক ভাবনা হয়। হলো, নেক্সট চলো, নেক্সট কোয়েশ্চেন বলছে যে একজন ভালো শ্রোতা, ভালো করে শোনো, বলছে যে একজন ভালো শ্রোতা কিভাবে একটা শব্দ বলতে হয় তা বোঝেন, কিভাবে উদ্দেশ্য ব্যবহৃত হয়েছে তা চিহ্নিত করতে পারেন, প্রশ্নের সঠিক প্রতিক্রিয়া জানাতে পারেন, আর একটা হলো প্রতিটি শব্দ নির্ভুলভাবে উচ্চারণ করতে পারেন। একজন ভালো শ্রোতা, বারবার শোনো, ভালো শ্রোতা মানে যে কানে শুনতে পাচ্ছে ভালো মতো, কিভাবে একটা শব্দ বলতে হয় সেটা বোঝেন, সেটা হবে না, কারণ কিভাবে বলতে হয় বলেছে, এটা হওয়ার কথা নয়। সেকেন্ড হচ্ছে কিভাবে উদ্দেশ্য ব্যবহৃত হয়েছে, এটা কোনোদিনই হবে না। লাস্টেরটা দেখো, প্রতিটি শব্দ নির্ভুলভাবে উচ্চারণ করতে পারেন আর প্রশ্নের সঠিক প্রতিক্রিয়া জানাতে পারেন। এক্ষেত্রে এই যে নির্ভুলভাবে উচ্চারণ করা, তারপরে শব্দ কিভাবে বলা, এই দুটোই হচ্ছে বলার ক্ষেত্রে, কথা বলা এটার ক্ষেত্রে প্রযোজ্য। শোনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা হচ্ছে যে প্রশ্নের সঠিক প্রতিক্রিয়া জানাতে পারেন, অর্থাৎ তাকে ধরো কোনো কিছু একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, তিনি যদি সঠিকভাবে শোনেন তাহলে তার সঠিক উত্তর দিতে পারবেন। তাহলে এক্ষেত্রে থ্রি আনসার হবে। ওকে, আমি প্রত্যেকটা অপশন ডিসকাস করে দিচ্ছি। নেক্সট নেক্সট বলছে যে কোনটি উৎপাদনশীল দক্ষতার শ্রেণীতে পড়ে? কোনটি উৎপাদনশীল দক্ষতার শ্রেণীতে পড়ে? এটা কিন্তু বলা হয় যে দেখো এর মধ্যে কোনটা পড়বে, মূলত আমাদের মূলত আমাদের বলা এবং লেখা। তার কারণটা কি? আমাদের শোনার কাজ হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আমাদের চারটে যে তোমার কি বলে স্তর রয়েছে ভাষার যে দক্ষতা বা যেটাকে আমরা স্কিল বলি, সেটা কি কি রয়েছে? একটা শ্রবণ রয়েছে, একটা হলো কথা বলা, একটা হচ্ছে পঠন, একটা হচ্ছে লিখন, এই চারটে রয়েছে। এক্ষেত্রে যেটা আমরা করি সবার প্রথমে দেখো শ্রবণ, এই শ্রবণটা খুবই গুরুত্বপূর্ণ, ভিভিআই। আবার তারপর যত আমরা ভালো শুনবো তত ভালো বলতে পারবো, তাই জন্য শোনা, বলা আর শোনাটা হলো গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে বলেছে উৎপাদনশীল দক্ষতা, প্রোডাক্টিভ স্কিলস যেটা আমাদের বলা হয়, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে প্রোডাক্টিভ স্কিলসটা কি হবে? শিক্ষকের উচিত তাদের শিক্ষার্থীদের সঙ্গে কথা শোনার জন্য প্রচুর সুযোগ দেওয়া, সেই জন্য এটা হবে বলা, যার মাধ্যমে শোনার দক্ষতাটা সে অর্জন করতে পারে, ঠিক আছে? আর এটা একটা উদ্দেশ্যমূলক প্রয়োজন, উদ্দেশ্যমূলকভাবেই এই শোনাটা ব্যবহার করা হয়, উদ্দেশ্যমূলকভাবে। একজন শিক্ষকের যেমন শেখার প্রক্রিয়ার ক্ষেত্রে প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত, তেমনি তাদের প্রতিক্রিয়াটাও কিন্তু শোনা উচিত। তাই জন্য এক্ষেত্রে বলাটা যেমন খুব গুরুত্বপূর্ণ, আর একটা হচ্ছে লেখাটা। বলাটা যেমন খুব গুরুত্বপূর্ণ, তেমনি হচ্ছে লেখাটাও খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
তাই এক্ষেত্রে উত্তর কি হবে? উৎপাদনশীলের ক্ষেত্রে এক্ষেত্রে হবে বলা এবং লেখা, যেটা আমাদের আমরা কোনো কিছু উৎপাদন করতে পারি, যার মাধ্যমে আমাদের চিন্তা ভাবনাগুলোর প্রকাশ ঘটে, সেই জন্য এখানে সি হবে, এই তিন নম্বর হচ্ছে বা সি হচ্ছে উত্তর, ঠিক আছে। নেক্সট চার বলছে দেখো ভাষার আঙ্গীকরণ। আমি এটা পড়াবো তোমাদের কিভাবে আঙ্গীকরণ মানে এটাকে আমরা দুটো ওয়ার্ডে চিনি, একটা আমরা বলতে পারি আয়ত্তীকরণ, একটা আমরা বলতে পারি অর্জন। ওকে, অর্থাৎ যেটাকে আমরা ইংরেজিতে কি বলি? অ্যাকুইজিশন। এর নোটটা আমি তোমাদের করাবো, এর মধ্যেই করিয়ে দেবো। আঙ্গীকরণ, আয়ত্তীকরণ যাই বলো না কেন, এক্ষেত্রে কোনটা সঠিক? নাম্বার ওয়ান, ভাষা শিক্ষায় ছাত্রদের সহজাত দক্ষতা নেই। নাম্বার টু, শিশুরা তখনই ভাষা শেখে যখন তারা বিদ্যালয়ে যায়। নাম্বার থ্রি, প্রতিটি শিশুর ভাষা শিক্ষা একটা সহজাত সক্ষমতা থাকে, আর শিশুরা বিভিন্ন উৎস থেকে ভাষা শিক্ষা করে থাকে। বলো এক্ষেত্রে কোনটা উত্তর হবে? এক্ষেত্রে আনসার হবে থ্রি। তার কারণ কি? অবশ্যই আমাদের সহজাত দক্ষতা রয়েছে। আমরা যেটা অ্যাকুইজিশন বলে থাকি সেটা আসলে হচ্ছে আমাদের যেটা আমাদের অর্জন করার ক্ষমতা, যেটা অটোমেটিক্যালি আমরা আমাদের জন্মের পর এই যে বাবা মাম্মা এগুলো আমরা পরিবেশ থেকে, আমাদের চারপাশের মানুষজনের থেকেই আমরা অটোমেটিক্যালি শিখি, তার জন্য আমাদের বিদ্যালয়ে যাবার প্রয়োজন নেই। ছোট ছোট শব্দগুলো আমাদের মূর্ত, অর্থাৎ যেটা আমাদের পরিচিত জগৎ সেটা থেকেই আমরা শিখি, তার জন্য আমাদের বিদ্যালয়ে যাওয়ার প্রয়োজন নেই। আর বিভিন্ন ভাষা উৎস থেকে শেখে, বিভিন্ন উৎস থেকে তো শেখে, কিন্তু সেটা পরে শেখে। সবার আগে যেটা হয় সেটা হলো অ্যাকোয়ার ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ মাতৃভাষার ক্ষেত্রে, মাতৃভাষা শেখার ক্ষেত্রে অবশ্যই এটা আমাদের অ্যাকুইজিশন, এটা আমাদের শিখতে হয় না। আমাদের কি শিখতে হয়? তার ব্যাকরণ পাঠটা শিখতে হয়, কিন্তু যে কোনো জিনিস ছোট ছোট শব্দগুলো শেখার জন্য এটা আমরা আমাদের পরিবেশ থেকেই শিখি, আমাদের পিতামাতাদের থেকেই শিখি। এর জন্য আমাদের এটা আমাদের অর্জন করার সহজাত ক্ষমতা রয়েছে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, তার জন্য আমাদের বাইরে কোথাও যেতে হবে না। ওকে, নেক্সট। এবার দেখো বলছে ডিসলেক্সিয়া। ডিসলেক্সিয়া পড়িয়েছি না আগের দিনকে, কি বলেছিলাম? ডিসলেক্সিয়া যে বিষয়টির সঙ্গে সম্পর্কযুক্ত সেটা কি? মানসিক বিশৃঙ্খলা, ব্যবহারিক বিশৃঙ্খলা, গাণিতিক বিশৃঙ্খলা, পঠন বিশৃঙ্খলা। কোনটা উত্তর হবে? কোনটা উত্তর হবে?
যে ডিসলেক্সিয়া যে বিষয়ের সঙ্গে সম্পর্কযুক্ত সেটা কি? সেটা হলো অবশ্যই আমাদের পঠন বিশৃঙ্খলা, সেটা অবশ্যই আমাদের পঠন বিশৃঙ্খলা, তাই তো? যে আমাদের পাঠের সময় আমরা সঠিকভাবে পড়তে পারি না, আমাদের পাঠের সময় যেটা আমরা সঠিকভাবে পড়তে পারি না সেটাই হচ্ছে আমাদের কি? সেটাই হচ্ছে আমাদের ডিসলেক্সিয়া, সেটাই হচ্ছে আমাদের ডিসলেক্সিয়া, ঠিক আছে? কেন বলছে এই কথাটা? ডিসলেক্সিয়া আমাদের কেন বলছে? ডিসলেক্সিয়া হচ্ছে যে আমরা আমাদের পড়ার ক্ষেত্রে যে অসুবিধাটা হয় সেটাকে বোঝায়। এটা একটা জন্মগত ত্রুটি। এই যে রোগটা দেখছো, এটা সম্পর্কে যদি আমরা বলি ডিটেলসে, তাহলে আগে বলবো এটা আমাদের জন্মগত ত্রুটি, এটা পঠনের ক্ষেত্রে সমস্যা, শিশুর পঠনের ক্ষেত্রে সমস্যা বোঝায়, কারণ এই ধরনের ছাত্রছাত্রীদের পড়া মনে রাখতে, পড়তে, লিখতে, শিখতে সব জায়গায় দেরি হয়। তাহলে পড়াটাকে মনে রাখতে যে সিমটমগুলো আমরা দেখতে পাই, পড়তে, শিখতে, লিখতে সবকিছুই দেরি হয়। ওকে, এক্ষেত্রে শিশুদের বুদ্ধিমত্তায় কিন্তু কোনো সমস্যা থাকে না, বুদ্ধিমত্তা ঠিক আছে, কিন্তু শেখার অংশটা সঠিকভাবে কাজ করে না। ওকে, শেখার অংশ যেটা সেটা সঠিকভাবে কাজ করে না, শেখার অংশ কাজ করে না, কিন্তু আমাদের যে I cube থাকে সেটা কিন্তু ঠিক থাকে, বুদ্ধিমত্তা ঠিক আছে। নেক্সট, একটি অধ্যায়ে একটি অধ্যায়ে ছবি বা রেখাচিত্র ব্যবহৃত হয়, প্রচুর ছবি দেওয়া থাকে, এর কারণটা কি? সেটা একটা প্রচলিত ধারা হতে পারে না, কখনো এটা হবে না, একদম কাটা, যে প্রচলিত ধারার জন্য ব্যবহার করবে। পাঠ্য বইকে আকর্ষণীয় করে, হ্যাঁ অবশ্যই আকর্ষণীয় করে। এগুলো নির্বস্তুক ধারণাকে বুঝতে সাহায্য করে। একটি অধ্যায় লেখা খুব কঠিন, কিন্তু তার রেখাচিত্র তৈরি করা সহজ, এটাও হবে না। এবার বিষয় হলো এই দুই আর তিন দুটোই হয়, কিন্তু কাছাকাছি কোনটা?
পাঠ্য বইকে অবশ্যই আকর্ষণীয় করে, কিন্তু সেই কারণে যে আমাদের ব্যবহৃত করতে হবে বিষয়টা সেটা নয়। যেটা আমাদের নির্বস্তুক, অর্থাৎ যে বিষয়গুলো আমরা বুঝতে পারি না সেই ধারণাগুলোকে বুঝতে সাহায্য করে, তাই জন্য এক্ষেত্রে উত্তর হবে সি। তাই জন্য এক্ষেত্রে উত্তর হবে সি বা থ্রি, ঠিক আছে? এক্ষেত্রে আনসার হচ্ছে সি বা থ্রি এই কোয়েশ্চেনটা। নেক্সট দেখো, বলছে যে একজন ছাত্র স্বাভাবিকভাবে ড্যাশ তার প্রথম ভাষা কি করবে? আমি বারবার বলেছি, এই যে তাদের দেখো এই যে প্রথম ভাষা দেওয়া আছে, প্রথমেই প্রশ্নটা কি আছে, প্রথম ভাষা। অলওয়েজ এটুকু জানবে যে প্রথম ভাষা হয় আত্মীকরণ, অর্থাৎ অ্যাকুইজিশন বা হলো অর্জন। আর দ্বিতীয় ভাষার ক্ষেত্রে শিখন, শিখন, ঠিক আছে? তাহলে শিখবে এটা হবে না, আরম্ভ করবে এটা তো হবেই না, মজবুত করবে এটা হবেই না, এক্ষেত্রে উত্তর হবে অর্জন করবে। এক্ষেত্রে উত্তর হবে অর্জন করবে, ঠিক আছে? অর্জন মিন্স এখানে হলো অ্যাকুইজিশন। প্রথম ভাষা যেটা সেটা আমরা অলওয়েজ অ্যাকোয়ার করি, এটা আমাদের অর্জন করি, এটা আমাদের সহজাত একটা স্বাভাবিক প্রক্রিয়া যেটা জন্মের পর থেকেই অটোমেটিক্যালি আমাদের মধ্যে থাকে, সেটা মাতৃভাষার ক্ষেত্রে, ঠিক আছে? আমরা শুধুমাত্র পরবর্তীকালে ব্যাকরণগুলোকে শিখি, সেটা আলাদা বিষয়। নেক্সট বলছে যে কোন ভাষা আনুষ্ঠানিক পদ্ধতিতে শিক্ষকের সাহায্যে শেখা হয়? আনুষ্ঠানিক পদ্ধতিতে একটা বিষয় বলবো যেটা আমাদের মাতৃভাষা, যেটা আমরা মোটামুটি ভাবে বাড়ি থেকেই শিখে যাই, আমাদের বাবা মা, আমাদের চারপাশের পরিবেশ থেকে। কিন্তু আমাদের যেটা দ্বিতীয় ভাষা হয় সেটা আমাদের কিন্তু বিদ্যালয়ে গিয়ে আনুষ্ঠানিক পদ্ধতিতে শিখতে হয়। তাহলে প্রথম ভাষা, দ্বিতীয় ভাষা, মাতৃভাষা আর ঘরের ভাষা। এই ঘরের ভাষা বলে কিছু হয় না, আর প্রথম ভাষা যেটা সেটাই আমাদের মাতৃভাষা, ঠিক আছে? দ্বিতীয় ভাষা বিষয়টি আলাদা। তাহলে এক্ষেত্রে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ দ্বিতীয় ভাষা উত্তর হবে, দ্বিতীয় ভাষা বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। আমাদের ক্ষেত্রে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি হয়? আমাদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হবে ইংলিশ। অনেকের ক্ষেত্রে আবার যারা হিন্দি ভাষী তারা হচ্ছে তোমার হিন্দি, ঠিক আছে? তাহলে আমাদের ক্ষেত্রে উত্তর হবে দ্বিতীয় ভাষা।
নেক্সট, এবার দেখো বলছে যে রিসেপটিভ স্কিলস কোনটা। এই জায়গাটা একটা কথা বলবো, আমরা ভাষার দক্ষতাকে যদি বিশ্লেষণ করি বা পড়ি, ভাষার দক্ষতার যে ধারণাটা আছে আমাদের, সেটাকে দুটো ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে গ্রহণধর্মী আর একটা হচ্ছে প্রকাশধর্মী, ঠিক আছে? একটা হলো গ্রহণধর্মী আর একটা হলো কি না প্রকাশধর্মী। এবার এই যে গ্রহণধর্মী এবং প্রকাশধর্মী আছে, এই বিষয়টা তাহলে আমাদেরকে জানতে হবে যে কোনটা গ্রহণধর্মীর মধ্যে পড়ছে আর কোনটা প্রকাশধর্মীর মধ্যে পড়ছে। কিভাবে সেটা আমরা জানবো? এটাকে ভাষাগত দক্ষতা বলা হয়, তাই তো? দেখো দুই ভাগে ভাগ করব, একটা প্রকাশ একটা গ্রহণ। তোমাদের কি বলেছে কোনটা? যেটা আমরা গ্রহণ করি রিসেপটিভস বলা হয়েছে, তাই না? যেটা আমরা গ্রহণ করছি সেটা রিসেপটিভ, আর যেটা আমরা প্রকাশ করছি যেটাকে আমরা বলে থাকি এক্সপ্রেসিভ। এক্সপ্রেসিভ একটা যেটা হচ্ছে প্রকাশ, আর গ্রহণ হলো রিসেপটিভ। আচ্ছা, প্রকাশের মধ্যে কোনটা পড়বে? প্রকাশের মধ্যে পড়বে হচ্ছে, প্রকাশের মধ্যে আমরা কোনটা প্রকাশ করি? আমরা কথা বলার মাধ্যমে প্রকাশ করি না, ওই যে উৎপাদনশীলতা ছিল, আর লেখা, এই দুটোর মাধ্যমে আমরা প্রকাশ করি। আর শোনা, শোনার মাধ্যমে আমরা গ্রহণ করি। আর একটা হলো পড়া, মানে পঠন, পঠনের মাধ্যমে আমরা গ্রহণ করি। তাহলে উত্তর হবে শোনা এবং পড়া। তাহলে এক্ষেত্রে উত্তর হবে দুই। তাহলে এক্ষেত্রে উত্তর হবে দুই, তাই তো? শোনা এবং পড়া এই দুটোর মাধ্যমে আমরা কি করি? এটা আমাদের রিসেপটিভ স্কিলস। রিসেপটিভ স্কিলস হচ্ছে শোনা এবং পড়া, পঠন। নেক্সট বলছে যে একটি ভাষা শিক্ষা কক্ষে গল্প কথন যেভাবে এক অতি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে সেটা কি? সেটা হচ্ছে যে একটি ভাষা শিক্ষা কক্ষে যেখানে ভাষা শিক্ষাটা দেওয়া হয় সেখানে গল্প কথন এমন ভাবে একটা গুরুত্বপূর্ণ নেওয়া ভূমিকা রাখে, এক নীতি শিক্ষা দেওয়া, মনোরঞ্জনের খুব ভালো উৎস হিসেবে ব্যবহার হয় যেটা, দুই দুই শিক্ষকদেরকে উদ্বেগ মুক্ত হতে সাহায্য করে, আর নাম্বার ডি হচ্ছে সামগ্রিকভাবে ভাষাকে উপস্থাপন করে। তাহলে এক্ষেত্রে কোনটা উত্তর হবে?
আচ্ছা, মনোরঞ্জনের খুব ভালো উৎস হিসেবে ব্যবহার করা, এইটা কি? ভাষা শিক্ষার ক্ষেত্রে আমরা প্রাক প্রাথমিক স্তরে কি করে থাকি? ভাষা শিক্ষার ক্ষেত্রে আমরা যে প্রাক প্রাথমিক স্তর রয়েছে সেখানে গল্প বলা পদ্ধতিটা খুব গুরুত্বপূর্ণ, তাই তো? গল্প বলা পদ্ধতিটা খুব গুরুত্বপূর্ণ। এবার সেই গল্প বলা পদ্ধতিতে কি করা হয় না, তার মাধ্যমে আমাদেরকে ভাষার শিক্ষাটা দেওয়া হয়, তাই তো? এবার এই যে গল্প বলা পদ্ধতি রয়েছে, যেখানে আমরা পড়েছিলাম যে দেখা ও শোনা পদ্ধতি, গল্প বলা পদ্ধতি, তারপরে বিভিন্ন রকম আবৃত্তি করার যে পদ্ধতি, এই যে পদ্ধতিগুলো রয়েছে, ছড়ার মাধ্যমে শিক্ষাদান, ছড়ার মাধ্যমে শিক্ষাদান, এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এক্ষেত্রে যেটা দরকার যে আহ হ্যাঁ এক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে দেখো, নীতি শিক্ষা দেওয়া, মনোরঞ্জনের খুব ভালো উৎস হিসেবে যেটা ব্যবহার করা হয়, একটা হচ্ছে উদ্বেগ মুক্ত হতে সাহায্য করে, শিক্ষকদের উদ্বেগ মুক্ত হতে সাহায্য করে, ভুল। নীতি শিক্ষা দেওয়া অর্থাৎ মোরাল, শিশুরা এখন মোরাল শিক্ষার কিছু বুঝবে না। মনোরঞ্জনের উৎস ভুল। এক্ষেত্রে সামগ্রিকভাবে ভাষাটাকে উপস্থাপন করা, কারণ আমরা গল্পটা এইভাবে পড়াই, একটা গল্প আছে, অলওয়েজ আমরা বলি যে শিশুদেরকে মনোবৈজ্ঞানিক পদ্ধতিতে আগে কি বলি, বিষয়টাকে সামারাইজড করে দাও, সামারাইজড করে দাও, এটাই আমরা বলি। নেক্সট নেক্সট তোমরা বলবে, বলো। একজন শিক্ষক বিশেষণ বোঝাতে গিয়ে ছাত্রদের তাদের নিজেদের অন্তত একটি গুণাবলী বলতে বলেন এবং তারপর সংজ্ঞা দেন, এই পদ্ধতিকে কি বলা হয়? একজন শিক্ষক কি করছেন আগে? তিনি বিশেষণ প্রয়োগ করছেন, অর্থাৎ তিনি ব্যাকরণ বোঝাচ্ছেন। ব্যাকরণ বোঝাতে গিয়ে তিনি যেটা করছেন সেটা হচ্ছে যে আগে ছাত্রদের অন্তত একটা গুণাবলী বলছেন, ঠিক আছে? অন্তত একটি গুণাবলী বলতে বললেন নিজেদের সম্পর্কে এবং তারপর তার সংজ্ঞাটা দিলেন। তাহলে এক্ষেত্রে কি হবে, এটা কোন ধরনের পদ্ধতি হবে? দেখো উদাহরণ দিয়েছে, অ্যাপ্রোচ করেছে এটাকে, আমরা কি বলবো, এই পদ্ধতিটাকে কি পদ্ধতি বলবো? এটাকে আমরা অলওয়েজ বলবো ইন্ডাকটিভ পদ্ধতি বা আরোহী পদ্ধতি।
কেন আরোহী পদ্ধতি বলবো? আরোহী পদ্ধতিতেই ব্যাকরণ শিক্ষা দেওয়া হয়। বিশেষণটা দিতে গিয়ে, বিশেষণের সংজ্ঞা দিতে গিয়ে আগে তিনি তাদের সম্পর্কে বলতে বললেন, অর্থাৎ তিনি প্রথমে উদাহরণ দিলেন আর তারপরে বললেন সংজ্ঞাটা বলো, অর্থাৎ সূত্রটা বলতে বললেন। তাহলে আগে উদাহরণ পরে সূত্র হলে সেটা অলওয়েজ কি হবে? সেটা হচ্ছে আরোহী পদ্ধতি হবে, তাই তো? যেটা ইন্ডাকটিভ লজিকের উপর প্রতিষ্ঠিত হয়েছে। যেমন আমি বলি যে বিদ্যালয়, বিদ্যালয় তুমি আগে উদাহরণটা দিলে, দিয়ে বললে যে দেখো এখান থেকে আমরা সূত্রে পাচ্ছি আ, এখান থেকে পাচ্ছি অ, বিদ্যা যুক্ত আছে, এটা আলয় হবে, তাহলে বিদ্যালয়। আগের দিনই বলছিলাম আ যুক্ত আ প্লাস হচ্ছে আ, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে এটা হলো উদাহরণ, দেখে নাও, তাহলে এটা হচ্ছে একটা উদাহরণ, ঠিক আছে? বিদ্যা যুক্ত আলয় বিদ্যালয়, এক্ষেত্রে আনসার হবে এ, মানে ওয়ানটা আনসার হবে, ওয়ান, ওয়ানটা এক্ষেত্রে আনসার হবে। পরেরটা দেখো বলেছিল ডিডাকটিভ, মানে এটা একটা অবরোহী পদ্ধতি। এই অবরোহী পদ্ধতিতে কোনোদিনই উত্তর হবে না। অবরোহী পদ্ধতি তোমরা জানো ব্যাকরণের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা ওই তর্ক বিজ্ঞানের ক্ষেত্রে ঠিক আছে। অবরোহীতে আগে সূত্র বলে দেওয়া হয়, তারপর উদাহরণটা দেওয়া। আর লাস্ট ওয়ান হচ্ছে যেটা সি, সামগ্রিক শারীরিক প্রতিক্রিয়া পদ্ধতি টিপিপি, আর নিমগ্ন পদ্ধতি কোনো কিছুতে ডুবে থাকা, ঠিক আছে? আর টিপিপি এটাও হবে না। সামগ্রিক যেটা শারীরিক পদ্ধতি যেটাকে আমরা বলে থাকি সেটাও হবে না, ঠিক আছে? টিপিপি এটার অর্থ হচ্ছে যে যেটা আমাদের ভাষার ক্ষেত্রে, ঠিক আছে, টার্গেট প্রোডাক্ট প্রোফাইল যেটাকে আমরা বলে থাকি, ভাষার ক্ষেত্রে প্রযোজ্য হয়, এগুলো হবে না, ঠিক আছে? দেখো পরেরটা, ব্যাকরণ শিক্ষার ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা বক্তা পাঠদান শুদ্ধ এবং নিরস। এখানে শিক্ষক শিক্ষিকা যেই থাকুক বা বক্তা, তার পাঠদান একদম নিরস। শিক্ষার্থীদের প্রতিক্রিয়া অপ্রয়োজনীয়, মুখস্থ নির্ভর। শিক্ষার্থীরা যে প্রতিক্রিয়াটা দেয় সেটা একদম মুখস্থ নির্ভর প্রতিক্রিয়া। তাহলে এই ধরনের পদ্ধতিটাকে আমরা কি বলবো? সূত্র পদ্ধতি, আরোহী পদ্ধতি, অবরোহী পদ্ধতি, বিশ্লেষণ পদ্ধতি। ফার্স্টেই বলি এটা কোনো বিশ্লেষণ পদ্ধতিই নয়।
ওকে, তারপর কি হবে? অবশ্যই আরোহী পদ্ধতি নয় এবং অবরোহী পদ্ধতি নয়, এটা হলো সূত্র পদ্ধতি। কারণ সূত্র পদ্ধতিতে আমরা কি করে থাকি এটা বলেছিলাম, আরোহী আর অবরোহী তো তোমাদেরকে বলেই দিয়েছি কি হবে, কিন্তু সূত্র পদ্ধতি আর বিশ্লেষণ পদ্ধতি এটাও তোমাদেরকে আমি করিয়েছি। সূত্র পদ্ধতির ক্ষেত্রে যেটা হয় যে এটা একটা দীর্ঘ প্রচলিত পদ্ধতি দীর্ঘদিন ধরে, এবং পাঠ্য বইগুলো আমাদের এই পদ্ধতিতেই লেখা হয়েছে। এখানে ব্যাকরণের কোনো সূত্র না বুঝেই মুখস্থ করো, সূত্রের সঙ্গে ব্যাপারটাকে মিলিয়ে দেখাই হয় না এবং শিক্ষার্থীরা পুরো ব্যাপারটা বুঝতেই পারে না, ঠিক আছে, একদম মুখস্থ নির্ভর। এটা কোনো মতেই মনোবিজ্ঞান সম্মত পদ্ধতি নয়। আমাদের দেশের সব থেকে প্রাচীন পদ্ধতি হচ্ছে এই সূত্র পদ্ধতি, যেটাতে অধিকাংশ বই এই প্রাচীন পদ্ধতিতে রচিত, অধিকাংশ বই এই প্রাচীন পদ্ধতিতে রচিত। আর আরোহী পদ্ধতি জানো, অবরোহীটাও বলে দিলাম। আর বিশ্লেষণ পদ্ধতি যেটা, বিশ্লেষণ পদ্ধতি হচ্ছে যে নির্দিষ্ট সূত্রগুলোকে বারবার উদাহরণের সাহায্যে বিশ্লেষণ করে শিক্ষার্থীদের কাছে উপস্থাপিত করা। বারবার প্রয়োগ করতে হবে ব্যাকরণের সূত্রগুলোকে, মানে ব্যাকরণের সূত্রগুলোকে তুমি বিভিন্ন উদাহরণের উপর প্রয়োগ করে দেখাতে হবে, তারপর সেটা তাহলে তারা বুঝতে পারবে, তাদের কাছে সহজবোধ্য হবে এবং পুরো বিষয়টা তারা জানতে পারবে। এটাই হচ্ছে। তাহলে এখানে যেটা বলা হয়েছে, দেখো এগুলো সব কিন্তু কি ধরনের প্রশ্ন, এগুলোকে আমরা বলে থাকি পেডাগজির ভাষায় অ্যাপ্লিকেশন নির্ভর। যে ব্যাকরণ তো তুমি পড়াবে, ব্যাকরণ তুমি পড়াতে গিয়ে দেখছো যে শিক্ষক যা বলছেন সবটাই ভীষণ নিরস, শুদ্ধ কিন্তু নিরস, আর শিক্ষার্থীদের প্রতিক্রিয়া তারা ওই খালি মুখস্থ করে বলে দেয় সবকিছু এইটা। তাহলে তুমি এখানে এই ধরনের কোন পদ্ধতিতে এই কথাগুলো বলা হয়েছে, সেটাই উত্তর হলো সূত্র পদ্ধতি বা সিদ্ধান্ত পদ্ধতি বা সিদ্ধান্ত পদ্ধতি, বা যেটাকে আমরা বলে থাকি সিদ্ধান্ত পদ্ধতি, বা এটাকে আরেকটা নামেও আমরা চিনি যেটা হচ্ছে ফর্মুলা মেথড। আরোহীটাকে আমরা বলে থাকি ইন্ডাকটিভ, ঠিক আছে, অবরোহীকে আমরা কি বলে থাকি ডিডাকটিভ, আর এটাকে আমরা বলে থাকি অ্যানালিটিক। এই বিশ্লেষণকে আমরা বলে থাকি অ্যানালিটিক। ইংরাজিটা দিয়ে রাখা ভালো, তার কারণ অনেক সময় এটা ইংরাজিতেও তোমাদের কাজে লেগে যায়। আর তোমার কি সরি এটা হলো ডিডাকটিভ, হ্যাঁ ইংরাজিতে যেমন কাজে লাগে আর একটা বিষয়ে কাজে লাগে, অনেক সময় বাংলার ক্ষেত্রে ওই টার্মিনোলজি গুলো দিয়ে দেয় ইংরাজির, ঠিক আছে, পাশে, যাতে বুঝতে তোমাদের সুবিধা হয়।
আচ্ছা, পরেরটা পরেরটা বলছে দেখো, শিক্ষার ক্ষেত্রে ভাষার কেন্দ্রিকতার অর্থ কি? এই centrality of language, centrality of language, শিক্ষার ক্ষেত্রে ভাষার কেন্দ্রিকতা, এর অর্থ কি? এর অর্থটা হলো যে ভাষা, শিক্ষার ক্ষেত্রে ভাষার কেন্দ্রিকতার অর্থ কি? ভাষা অন্যান্য সকল বিষয় শেখার ক্ষেত্রে একটা কেন্দ্রীয় ভূমিকা পালন করে, ঠিক আছে? আর হলো ভাষার সঙ্গে অন্যান্য বিষয় শিক্ষার কোনো যোগ নেই। বিষয় চর্চা অবশ্যই দরকার, এটা ভাষা শিক্ষার কেন্দ্র। আর কোনো বিশেষ বিষয় সম্পর্কিত ধারণা অর্জনের জন্য ভাষার দিকে গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। তাহলে এক্ষেত্রে যেটা হবে যে দেখো, ভাষার মাধ্যমে আমাদের বোধগম্যতা বাড়ে এবং আমরা কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারি, যেটাকে আমরা বলি সেন্ট্রালিটি অফ ল্যাঙ্গুয়েজ, যার মাধ্যমে কি হয় যে সমস্ত বিষয় শেখার ক্ষেত্রে একটা কেন্দ্রীয় ভূমিকা পালন করে সাবজেক্ট, অর্থাৎ বিষয় কেন্দ্রীয় ভূমিকা পালন করবে। তাহলে এক্ষেত্রে অন্যান্য সকল বিষয় শেখার ক্ষেত্রে কেন্দ্রীয় ভূমিকাটা পালন করে। ওকে, অর্থাৎ শিক্ষার ক্ষেত্রে ভাষার গুরুত্ব খুবই দরকার, কারণ এর মাধ্যমে আমাদের শব্দ ভাণ্ডার বৃদ্ধি পাবে। আমরা ভাষার মাধ্যমেই আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি, তাই জন্য ভাষা অলওয়েজ কি করবে, একটা কেন্দ্রীয় ভূমিকা পালন করবে। তাহলে এক্ষেত্রে আনসার হবে এই, এইটাই হলো ভাষার কেন্দ্রিকতা। বাদবাকিগুলো হবে না, অন্যান্য বিষয়ের সঙ্গে যোগ নেই, বিষয় চর্চা এটাও হয় না, বাদবাকি কোনো বিষয়ে ধারণা অর্জনের জন্য না, এটা একদম এগুলোর একটাও হবে না, ঠিক আছে? প্রথমটা হবে উত্তর। চলো তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, কালকে আবার আমরা আরো বেশ কিছু কোয়েশ্চেন ডিসকাস করব এবং তারপরে আমরা আবার যেমন টপিক ওয়াইজ মাঝে মাঝে পড়ছি, টপিক ওয়াইজও পড়বো। পরবর্তী ক্লাস ভালো লাগলে আজকের ক্লাসটা তাহলে সাবস্ক্রাইব করে রাখো এবং একটা লাইক করে দিও, এবং পরবর্তী ক্লাস দেখতে থাকো, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। ওকে, আজ তাহলে এই পর্যন্ত, গুড নাইট, সকলে খুব ভালো থাকো।